আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের টুডেস বার্তার নতুন আরেকটি সংবাদে। সাথে আছি আমি এইচ এম রুবেল। বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টিভির এক নারী সংবাদকর্মীর মৃত্যুর ঘটনায় বিতর্কিত মন্তব্য করেছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার সকাল 10টার দিকে সামাজিক মাধ্যম ফেসবুকে জয় লিখেছেন, গাজী টিভির নিউজ রুম এডিটর রাহানুমা সারাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঢাকার হাতিরঝিল লেক থেকে তার লাশ উদ্ধার করা হয়। বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতার ওপর এটি আরেকটি নৃশংস আঘাত। গাজী টিভি ধর্মনিরপেক্ষ সংবাদ চ্যানেল, যার মালিক গোলাম দস্তগীর গাজী, যিনি সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। পুলিশের প্রাথমিক অনুসন্ধান বলেছে এটি পারিবারিক কলহের জেরে আত্মহত্যা। আর Gazi TV head of news Iqbal Karim Nishan ফেসবুকে লিখেছেন, রাহানুমার স্বামী সায়েদ শুভ্রর ভাষ্যমতে এটি আত্মহত্যা। একই সঙ্গে ময়নাতদন্ত প্রতিবেদন হাতে না পাওয়ার আগে রাহানুমার মৃত্যু নিয়ে ভুল তথ্য না ছড়ানোর অনুরোধ করেন তিনি। কিন্তু সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, দেশে বিদ্যমান শাসন ব্যবস্থায় মত প্রকাশের স্বাধীনতার উপর হামলার কারণেই এই খুনের ঘটনা ঘটেছে। এমন মন্তব্য জয়কে এক হাত নিয়েছেন নেটিজেনরা। অনেক ফেসবুক ব্যবহারকারী ওই পোস্টের মন্তব্য প্রশ্ন তুলেছেন জয়ের কাণ্ডজ্ঞান নিয়ে। কেউ কেউ করেছেন হাসি ঠাট্টা মজা। সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর জয়ের পোস্ট শেয়ার করে লিখেছেন, গাজী টেলিভিশনের একজন নারী সাংবাদিক এবং অ্যাক্টিভিস্ট গতরাতে আত্মহত্যা করেছেন বলে অনুমান করেছেন তার বন্ধু বান্ধব। তাকে যারা চেনে সবাই হাতিরঝিল থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। এদিকে বঙ্গবন্ধুর নাতি সজীব ওয়াজেদ জয় আবিষ্কার করেছেন, এটা মত প্রকাশের স্বাধীনতার উপর আরেকটা আঘাত। জয়ের পোস্টে নির্মাতা আশফাক নিপুণ লিখেছেন, আপনার দলের রাজনৈতিক উদ্দেশ্যের জন্য মৃত ব্যক্তি বা তার মৃত্যুকে হাতিয়ার না করে দয়া করে তাকে সম্মান করুন। এটি এমন কিছু যা আপনি ডিজিটালভাবে শিখতে পারবেন না। এটি পরিবারের লালন পালন থেকেও আসে। কিছুটা সম্মান দেখাতে শিখুন। ফখরুল ইসলাম নামে আরেক ব্যবহারকারী লিখেছেন, গুজবের ডিজিটাল প্রচার সম্প্রদায়ক আপনি। মোহাম্মদ রিজভী নামে একজন লিখেছেন, আপনার লজ্জা থাকা উচিত। এত কিছুর পরও আপনারা মিথ্যাচার ছাড়েননি। সরকার পতনের পরবর্তীত পরিস্থিতিতে হিন্দু সম্প্রদায়ের ওপর বিচ্ছিন্ন হামলাকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা চালান সজীব ওয়াজেদ জয়, যেখানে আরও বিতর্ক উস্কে দেয় ভারতীয় সংবাদ মাধ্যমের গুজব। তবে দেশের সাধারণ মানুষের সামাজিক দৃঢ় বন্ধনে সেটা আর হালে পানি পায়নি। এখন নারী সংবাদকর্মীর মৃত্যুকে কি ভিন্নভাবে উপস্থাপন তারই চেষ্টা মনে করেন অনেকেই। ছাত্র জনতার প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে গত 5 আগস্ট দেশ ত্যাগ করে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এরপরই দল এবং পরিবারের মুখপাত্র হিসেবে বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেন হাসিনার পুত্র জয়, যার বেশিরভাগই ভারতীয় এই সংবাদ মাধ্যমগুলো একপাক্ষিক এবং পক্ষপাতমূলকভাবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে অনুকম্পা দেখায়, যেখানে গত জুলাই এবং আগস্টের প্রথম সপ্তাহে জুড়ে পুলিশের নির্বিচার গুলিবর্ষণ, কঠিন বল প্রয়োগ, সরকারের এক নায়ক মনোভাব নিয়ে কোনো প্রশ্নের মুখে পড়তে হয়নি তাকে। জয় এসব সাক্ষাৎকারে বাংলাদেশের সাম্প্রতিক গণ আন্দোলনকে তীব্র কটাক্ষ করেছেন, আন্দোলনকারীদের জঙ্গি তকমাও দিয়েছেন তিনি। এমনকি এক সাক্ষাৎকারে বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবিতে ভারতের হস্তক্ষেপও কামনা করেন সাবেক প্রধানমন্ত্রীর এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা। যাই হোক দর্শক, আজকে এটুকুই ভিডিও ছিল, আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।